আসসালামু আলাইকুম। তোমরা সবচেয়ে বেশি যে প্রশ্নটা করো যে ভাইয়া GPA কত থাকলে মেডিকেলে চান্স সম্ভব, কিভাবে সম্ভব? কারণ যেহেতু এবছর HSC পরীক্ষা কিছুটা কঠিন হয়েছে, বিভিন্ন বোর্ডে HSC পরীক্ষা খারাপ হয়েছে, তো অনেক শিক্ষার্থীরই মনে একটা ভয় আছে যে আমার A+ ছুটে যেতে পারে। যদি A+ ছুটে যায় আমার কি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া ঠিকঠাক হবে কিনা, বা মেডিকেল ভর্তি পরীক্ষা কি আমার জন্য কিনা, তো সেটা নিয়ে আজকে কথা বলবো এবং কিভাবে তুমি GPA কম থাকলেও মেডিকেলে চান্স পেতে পারো সেটা নিয়ে আজকে কথা হবে। সো মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের টোটাল 200 মার্কের একটা ভর্তি পরীক্ষা গত বছরের সার্কুলার অনুযায়ী। এখানে এক্সামে তোমার 100 মার্কের 100টা MCQ প্রশ্ন থাকবে 1 মার্ক করে। সো এক্সামে তোমার মার্ক হচ্ছে 100 এবং হচ্ছে GPA তে তোমার মার্ক হচ্ছে 100। এইটা হচ্ছে যে আমাদের 2024-25 সালের যে সার্কুলার গিয়েছে, তোমরা পরীক্ষা যে দিবা সেটাকে বলা হবে 25-26 সাল। তো 24-25 সালে মেডিকেলের সার্কুলার অনুযায়ী আমাদের GPA মার্ক 100, এক্সামের মার্ক 100। এর আগের সার্কুলারে কিন্তু GPA মার্ক ছিল 200। এর আগে থেকে 2017 থেকে 2023 পর্যন্ত মেডিকেলের GPA মার্ক ছিল 200। 2016-তে আমাদের সময় 100 ছিল। সো এখন থেকে না, আমাদের সময় মনে হয় 200 ছিল। সো এখন কিন্তু গত বছর 100 করেছে। তো এই 100 মার্ক তো তোমার হচ্ছে যে পরীক্ষা দিবা, এটা তুমি তো তোমার যোগ্যতার উপর এটা ডিপেন্ড হবে। আর এই GPA মার্কের 100 মার্ক হচ্ছে SSC থেকে মার্ক নেওয়া হয় 50 আর HSC থেকে মার্ক নেওয়া হয় হচ্ছে আমাদের কত 50। সো SSC থেকে 50, HSC থেকে 50, টোটাল মার্ক 100। এই SSC থেকে 50 এটা কি করে, SSC-র যে GPA আছে এই SSC-র GPA কে 10 দিয়ে গুণ দেয়। যেই GPA তোমার হাতে অলরেডি তুমি জানো যে এই GPA কত, SSC GPA into 10 আর HSC GPA into 10। এই GPAটা তুমি জানো না তোমার এই GPAটা কত আসতে পারে। সো এই জিপিএটা নিয়েই তো তোমার কনসার্ন। সো এখন ধরো তোমার SSC GPA 5 আছে, ধরে নিলাম তোমার SSC GPA 5, 5 into 10, that means 50 mark তুমি অলরেডি পেয়ে গেছো মেডিকেলের জন্য, ইয়ে 200-তে 50 পেয়ে গেছো। এখন এই যে HSC GPA 100, এই 100-তে তোমার মার্ক কত আসতে পারে সেটা নিয়ে তুমি till now confuse. A plus আসতে পারে, নাও আসতে পারে, একটাতে ছুটে গিয়ে 4.94 আসতে পারে, 4.83 আসতে পারে, 4.77 আসতে পারে, 71 আসতে পারে, 69 আসতে পারে, নানা কিছু আসতে পারে। সো কত পর্যন্ত তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবে? সো মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার টোটাল GPA 9 দরকার হবে। সো SSC-তে যদি তোমার GPA 5 থাকে, HSC-তে GPA যদি তোমার 4 থাকে, তাও মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা, বাট ওই ভর্তি পরীক্ষা দেওয়ার আসলে কোনো ভ্যালুয়েশন নাই। এবং আরেকটা জিনিস, বায়োলজিতে এ, এটা কিন্তু মেডিকেলের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, বায়োতে এ থাক পাইতে হবে, এ মাইনাস পাইলে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। সো এখন দেখো HSC GPA তে তোমাকে অন্তত অন্তত 4.5 পাইতে হবে। অন্তত 4.5 আসবে কিনা এটা চিন্তা করে আমাকে কমেন্টে জানাও যে ভাই আমি অন্তত 4.5 ইনশাল্লাহ পাবো। সো অন্তত 4.5 পাইলে সেটাকে যদি 10 দিয়ে গুণ দাও তাইলে তোমার কত হবে, 4.5 ইন্টু 10, that means 45 পাচ্ছ। তাইলে এই 45 আর এই 50 মিলে হয়ে গেল 95। সো GPA মার্ক হচ্ছে 95 মার্ক যদি থাকে তাইলে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। তার নিচে থাকলে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া উচিত না, এটা 100% লিখে রাখো। হ্যাঁ, কিছু এক্সেপশন আছে, 7 কাটা গিয়ে, 8 কাটা গিয়ে, 9 কাটা গিয়ে, 10 কাটা গিয়ে চান্স পাইছে। তুমি বলবা যে ভাই আমার 15 কাটা যাবে, 15 কাটা গিয়ে চান্স পাওয়া আমি প্রথম মানুষ হয়ে দেখাবো। ভাই রিস্ক নেওয়ার দরকার কি? তোমার যদি 5 এর বেশি GPA মার্ক কাটা যায় তুমি ভার্সিটির জন্য ট্রাই করো। হ্যাঁ, যদি তোমার হয় যে ফ্যামিলি ব্যাকআপ আছে, তোমাকে প্রাইভেটে পড়াবে, বাবা মা বলে দিছে GPA তোর যতই হোক তুই ভর্তি পরীক্ষা দে, যত টাকা লাগে তোকে প্রাইভেটে পড়াবো, that's the different case. But আমার কথা হচ্ছে যে GPA মার্ক আমার হচ্ছে যদি কি থাকে যে GPA mark 95 or more, GPA mark 95 or more, so তখন তুমি হচ্ছে যে মেডিকেলের জন্য এক্সাম দাও, মেডিকেল দাও। আর যদি না থাকে আমি বলবো যে বাবা তোমার মেডিকেল দেওয়া দরকার নাই, তুমি দিও না। এখন অনেকেই কমেন্ট করবা ভাই আমার 94.5 আসছে আমি কি দিব কিনা, ভাই আমার 94.25 আসছে আমি দিব কিনা, ভাই আমার 94.67 আসছে আমি দিব কিনা, 94 আসছে কিনা দিব কিনা। দেখো এক মার্কের এদিক ওদিক, যে 95 বলে দিছি মানে 95 94 হলে যে দিতে পারবে না এরকম কিছু না, এটা তোমার স্ট্রেংথের উপর, তোমার যোগ্যতার উপর, তোমার পরিশ্রমের উপর, তোমার নিজের ভরসার উপর। বাট আমি সাজেস্ট করি যে 95-র কম হইলে যদিও মেডিকেল দাও, যাদের GPA mark less than 95, GPA less than 95 হবে, মেডিকেল দিলেও তুমি হচ্ছে যে মেডিকেল প্লাস ভার্সিটি একটা ব্যাকআপ রেখে নিও। কারণ ভার্সিটি যদি তুমি মেডিকেলে যদি না হয় তাহলে যেন তুমি ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারো, এই ব্যাকআপটা তুমি রেখে নিও। এটা তোমার প্রতি আমার একটা আর্নেস্ট সাজেশন। এখন হচ্ছে যে ওকে ভাইয়া আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, আমার 3 মার্ক 4 মার্ক 5 মার্ক কাটা যাবে, আমি কিভাবে চান্স পাবো সেটা আমাকে বলেন। কারণ তুমি তো অলরেডি কিছু মার্ক ডেফিসিট আছো, অনেক বাচ্চা পরীক্ষা দিবে এখানে 100-তে 100 নিয়ে, তো তুমি ওর থেকে 5 মার্ক কম নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ, কিভাবে তুমি চান্স পাবা? দেখো মেডিকেলে চান্স পাইতে গেলে তোমার যেহেতু 5 মার্ক কাটা, আমি ধরে নিলাম তোমার 5 মার্ক কাটা যাবে, 5 মার্ক কাটা গিয়েও যদি তুমি চান্স পাইতে যাও, এটার 1 নম্বর এবং সর্বশ্রেষ্ঠ বিষয় হচ্ছে যে অন্যের দুর্বলতা তোমার স্ট্রেংথ হইতে হবে। যেটা অন্যের দুর্বলতা সেটা তোমার কি হবে? স্ট্রেংথ হবে। যেটা অন্যের দুর্বলতা সেটা তোমার স্ট্রেংথ হবে। যদি অন্যের দুর্বলতাকে তুমি তোমার স্ট্রেংথ বানাইতে পারো তাহলেই শুধুমাত্র তুমি হচ্ছে মেডিকেলে চান্স পাইতে পারো। এবং কোন জায়গাটায় সবার দুর্বলতা থাকে আমি তোমাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে জিকে ইংলিশ। জিকে ইংলিশে সবার দুর্বলতা থাকে, জিকে ইতে সবার দুর্বলতা থাকে। সো জিকে এবং হচ্ছে ইংলিশ, এই জায়গাটায় বেশিরভাগ মানুষের দুর্বলতা থাকে। এই জিকে ইংলিশ, এই জিকে ইংলিশে 25 মার্কে তুমি একদম সেরাভাবে প্রস্তুতি নিবা। জিকে ইংলিশে 25 মার্কে তুমি সেরাভাবে প্রস্তুতি নিবা, তাহলে তুমি অবশ্যই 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 তুমি হচ্ছে এই জায়গাটায় কিছু মার্ক বেশি ক্যারি করতে পারবা। সো জিকে ইংলিশের জন্য তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ এই 25 মার্কে সবাই একটা ধরা খাবে। সো অন্যদের যেটা দুর্বলতা, মেজরিটি মেডিকেল স্টুডেন্ট অ্যাসপিরেন্টদের দুর্বলতা জিকে ইংলিশ। এখন তো জিকে আন্তর্জাতিক হয়ে যায় আরো কঠিন, ইংলিশ তো বাচ্চারা আসতে পারেই না গ্রামার আসলে।
সো এইটা নিয়ে তুমি প্রত্যেকদিন 1 ঘন্টা করে সময় দিবা। সো জিকে ইংলিশটা তুমি তোমার স্ট্রেংথে কনভার্ট করবে, এটা হচ্ছে 1 নাম্বার কথা। আরেকটা কথা মাঝে বলে রাখি, আমাদের আলফা 6.1 আমাদের যে মেডিকেল ভর্তি কোর্সটা সেটা কিন্তু শুরু হবে 2 সেপ্টেম্বর থেকে, ভর্তি চলছে, ডিসকাউন্ট কিন্তু 30 ডিসেম্বর পর্যন্ত। সো 30 ডিসেম্বর না, ডিসকাউন্ট কিন্তু 30 আগস্ট পর্যন্ত। সো এরপর কিন্তু কোর্স প্রাইস কিন্তু বেড়ে যাবে। সো আমাদের কোর্স সম্পর্কে জানতে ভিজিট করবে battlesofbiology.org।
সম্পর্কে
এখানে কিন্তু আমাদের এই কোর্স সাজিয়ে দেওয়া আছে, এটা রুটিন সহ সবকিছু দেওয়া আছে। অলরেডি কিন্তু শিক্ষার্থীরা ভর্তি হওয়া শুরু করে দিয়েছে অনেকে। সো তুমি কিন্তু হচ্ছে যে আমাদের এই মূল বই ভিত্তিক প্রিপারেশন, এই যে আলফা 6.1 যে কোর্সটা, এই কোর্সটা কিন্তু মিস আউট করে নেবে। এবং আমরা কিন্তু সবসময় ইংলিশ জিকের উপর একটা হচ্ছে যে ভালো ফোকাস দিই। ইংলিশ জিকে কিন্তু আমাদের হচ্ছে যে আলাদা একটা ফোকাস সব সময় হচ্ছে আমাদের এখানে ইংলিশ প্লাস জিকের উপর আলাদা একটা ফোকাস দিই। আমরা ইংলিশ জিকের উপর প্রায় 18 থেকে 20টা ক্লাস কিন্তু তোমাদেরকে রাখবো। সো আমাদের কোর্সটা মাথায় রেখো, আমাদের কোর্সটা একটু যাচাই করে অনলাইনের অন্য যে কোনো কোর্সের সাথে কিন্তু দেখো। তো চলো আমরা হচ্ছে যে তোমার কথায় ব্যাক করি। সো হচ্ছে যে অন্যের যেটা দুর্বলতা তোমার সেটা স্ট্রেংথ হইতে হবে, তাইলে তুমি হচ্ছে যে আগায় থাকতে পারবা, কারণ অন্যের থেকে 2-3 মার্ক তো তোমাকে আগায় পাইতে হবে, বেশি পাইতে হবে। সো এটা 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয় মূল বই ভিত্তিক প্রিপারেশন। এটা থেকে তুমি ডানে বামে যাবা না, কারণ তোমার এমনিই মার্ক কম, তুমি হচ্ছে যে বেশি পড়তে গিয়ে গোলায় ফেলতে পারো। সো তুমি মূল বইটাই ভালো করে পড়বা। বোটানির জন্য আবুল হাসান স্যার, জুলজির জন্য আজমল স্যার, ফিজিক্সের জন্য ইসাক স্যার, কেমিস্ট্রির জন্য কি, কেমিস্ট্রির জন্য কে, কেমিস্ট্রির জন্য হচ্ছে হাজাইনাক স্যার। এই কয়টা বই খুব ভালো করে হচ্ছে তুমি পড়বা, মূল বই ভিত্তিক প্রস্তুতি নিবা। প্লাস হচ্ছে যে তোমাকে অবশ্যই এক্সট্রা ইনফো জানতে হবে, যেহেতু তোমার মার্ক কিছুটা কমে যাচ্ছে, সো তুমি এক্সট্রা ইনফো যদি না জানো তুমি কিন্তু পদে পদে ধরা খাবা। তোমার মার্ক কম, তুমি জানো না এক্সট্রা ইনফো, তাহলে কেমনে হবে? হবে হবে না। তোমার এক্সট্রা ইনফো পড়তে হবে, স্পেশালি অন্তত বায়ো এক্সট্রা ইনফো, অন্তত বায়োলজির এক্সট্রা ইনফো তুমি ভালো করে দেখে যাবা। সো হচ্ছে তুমি যেই কোর্সেই পড়বা সেই কোর্সের ভাইয়ারা তো তোমাকে অনন্ত লিখে রাখছি, সেই কোর্সে ভাইয়া অবশ্যই তোমাকে এক্সট্রা ইনফো পড়ায় দিবে। যেমন আমি আমার হচ্ছে যে কোর্সে এক্সট্রা ইনফো হচ্ছে পড়ায় দিই, সেই এক্সট্রা ইনফোটা বায়োলজির অন্তত জানতে হবে, কারণ এক্সট্রা ইনফোটাই তোমাকে কিন্তু আগায় রাখবে। সো ওই যে ইংলিশ জিকেতে কিছু মার্ক বেশি আনবা, এক্সট্রা ইনফোতে কিছু মার্ক বেশি আনবা। তো অন্যরা ডেলি একটা পরীক্ষা দিলে তুমি ডেলি দুইটা করে পরীক্ষা দিবা। তো তোমার জন্য মাস্ট ডেলি 2 এক্সাম, যে তুমি প্রত্যেক দিন দুইটা করে এক্সাম দিবা। দুইটা এক্সাম কি? একটা দিবা হচ্ছে যে তোমার রেগুলার যে চ্যাপ্টারের উপর তোমার পড়া হয়ে গেছে সেটা এক্সাম, আরেকটা তুমি প্রিভিয়াস যে কোনো একটা এক্সাম আগে পড়া হয়ে গেছে সেরকম একটা এক্সাম দিবা। তুমি প্রচুর প্র্যাকটিস করবা, কারণ প্র্যাকটিস তোমাকে ভালো করবে, প্র্যাকটিস তোমাকে আগায় নিবে, প্র্যাকটিস তোমার ব্রেনের জট খুলবে।
তৃতীয় চতুর্থ যে বিষয়টা, তুমি নিজের একটা শর্ট নোট বানাবা। অ্যাডমিশন টাইমে কোনো নোট টোট করার কোনো সময় সুযোগ নাই, কিন্তু তোমার জন্য তুমি একটা শর্ট নোট করবা। শর্ট নোট কি, যে কোনো একটা চ্যাপ্টারে তুমি কি পয়েন্টসগুলো লিখে রাখবা। ধরো তুমি হচ্ছে যে পরিফেরা পড়তে পরিফেরা পড়লা, পরিফেরা পড়তে গিয়ে কি পয়েন্টসগুলা তুমি হচ্ছে দাগাবা, ছোট ছোট করে নোট করে রাখবে। যেমন পরিয়া আছে, কোয়ানোসাইট আছে, তারপর নালীতন্ত্র আছে, তারপর স্পিকিউল আছে, তারপর আমাদের কি আছে যে এখানে আমরা হচ্ছে যে স্পঞ্জোসিল নামে গহ্বর পাই, আমরা হচ্ছে বাইরে উন্মুক্ত অ্যাসকুলাম। সো কিওয়ার্ডগুলো লিখে একটা শর্ট নোট যদি তুমি করতে পারো, তোমার রিভিশন একদম ফ্যান্টাস্টিক হবে এবং তোমার জন্য এটা খুব উপকারী একটা বিষয় হবে। If possible, এটা তুমি যদি সময় পাও যে তোমার জন্য if possible, তাহলে তুমি এই কাজটা করতে পারো। আর লাস্টে হচ্ছে তুমি যেটা করবা, ডেইলি 30 মিনিট অ্যাক্টিভ রিকল করবা। এটা must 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 must. তাইলে দেখবা তোমার পড়াশোনাটা এত সুন্দর হবে যে তোমাকে কেউ ধরতে পারবে না। সেটা হচ্ছে প্রতিদিন যা পড়বা, প্রতিদিন শেষে 30 মিনিট। আচ্ছা, আমি আজকে কি পড়ছি? আমি আজকে অণুজীব চ্যাপ্টারটা পড়ছি। অণুজীব চ্যাপ্টারে ভাইরাস দিয়ে শুরু হয়েছিল। ভাইরাস ল্যাটিন শব্দ, অর্থ হচ্ছে বিষ। তারপর ভাইরাসে আমরা কি কি পড়ছি? অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করবো চোখ বন্ধ করে। এই চোখ বন্ধ করে অ্যাক্টিভ রিকল করবে, এটা তোমার ব্রেইনের কানেকশনটাকে অসাধারণ করে দিবে এবং তোমার মনে থাকবে ভালো। সো তোমাকে কিছু ইউনিক কাজ করতে হবে, অন্যরা যা করছে না তা তোমাকে করতে হবে। তাইলে তোমার কিন্তু মার্কেট যে বার্ডেনটা, বোঝাটা, তা তুমি কিন্তু দূর করতে পারবা এবং তুমি খুব ভালো মতো চান্স পেতে পারবা। 5 মার্ক কাটা গিয়ে ঢাকার 4টার মধ্যেও চান্স পাওয়া সম্ভব, যদি তুমি ভেরি ফার্স্ট ডে থেকে ভয়ঙ্কর লেভেলে সিরিয়াস থাকো এবং এটাকে জিদ ধরে নাও যে 5 মার্ক কাটা গেছে তো কি হয়েছে, আমি চান্স পেয়ে দেখাবো। সেই জিদটাই তোমার দরকার। এই জিদটা যদি করতে পারো, চান্স একদম 100% সম্ভব। আবারও বলি, আলফা 6.1 তোমার ডোরে কিন্তু নক করতেছে। আমি আছি বায়োলজির জন্য, শান্ত ভাই আছে কেমিস্ট্রির জন্য, ফিজিক্সের জন্য রাফি ভাইয়া, ইংরেজির জন্য স্যার আপু। আমরা ফুল কম্প্যাক্ট একটা কোর্স তোমাদের কিন্তু দিচ্ছি। সো দ্রুত এখনই ভর্তি হয়ে যেও এবং 5 মার্ক কাটা গিয়ে চান্স পেয়ে দেখা দাও। তোমার ইন্টারভিউ নিব আমরা, যে হচ্ছে 5 মার্ক চান্স মিস করেও 5 মার্ক কাটা গিয়েও চান্স পেয়ে গেছে, টিং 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 টিং। সো একটা ইন্সপিরেশন হয়ে যাও সবার জন্য। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।